তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনি নিয়ে তো আমি একটা ভিডিও করছিলাম।
জি।
তো আপনার নাম কুলসুম না?
জি।
কুলসুম। আমার নাম কি?
গ্রামের নাম চানপুর।
সানপুর। তো নাকি আপনার নামটা কি?
কুলসুমা।
কে বলছেন যে ভাই যে কুলসুম নামে যে আপনি যে ভিডিওটা করছেন, এই ভিডিওটা তার দেখে নাকি আমি সামান্য কিছু সাহায্য সহায়তা করতে চাই, তো নাকি আপনি যদি বলেন তাহলে নাকি আমি করবো। তো উনি আমাকে ভাই বলছেন যে আপনার কাছে নাকি আপনি সাহায্য করতে পারবেন, তো নাকি আমি ওনার কাছে যাব, যাইলে নাকি আপনি হয়তো নাকি ভিডিওটা নাকি আপনি দেখবেন। আর যেহেতু নাকি আমার এক ভাই আকরাম হোসেন, দিনাজপুর বাড়ি, 40 গাজীর মাজারের পাশে, ওনার যেহেতু নাকি উনি যে পরিচয়টা দিচ্ছেন, তো নাকি আমাকে বলছে যে নাকি যে আপনাকে সাহায্য সহায়তা করতে গেলে নাকি আপনার যে নাম্বারটার, বিকাশের নাম্বারটার প্রয়োজন।
হুম। হুম। মানে আমি তো গরিব, মোবাইলেও টাকা পারি না, বিকাশ কিবা করাম, আমার তো টাকা থাকলে আমি বিকাশ করতাম।
তো বিকাশ, আচ্ছা যাই হোক, তো বিকাশ করে নেবেন। আর আমার এক ভাই নাকি আপনাকে 1000 টাকা দিছে, তো আমার ভাইয়ের জন্য নাকি আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তো নাকি আপনি আমার ভাইয়ের জন্য নাকি আপনাকে কেমন যে তো নাকি আপনাকে সাহায্য করছে সামান্য।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো হোক, আরো উন্নতি হোক, আরো সাহায্য করুক গরিব কাঙ্গালদের, আরো সাহায্য করুক আমরা লাগানো অসহায় মানুষের আমরা দোয়া করি।
যেহেতু দেখেন উনি কিন্তু বলছে যে যেহেতু নাকি যে যারা আমরা যারা গরিব অসহায় তাদেরকে যেন সাহায্য সহায়তা করি, উনি কিন্তু বলছেন। তো নাকি ভাই আপনারা যেহেতু নাকি আপনারা সাহায্য সহায়তা করেন, তো নাকি আপনারা এরকম ধরনের মানুষ দেখে আপনারা সাহায্য সহায়তা করবেন। যেহেতু নাকি দেখেন ভাই তারা কিন্তু অসহায়, উনি কিন্তু স্বামী নাই। স্বামী আছে আপনার?
জি না,
স্বামী নাই। নাকি আপনার ছেলেটা কই?
ওই যে ছেলেটাই
কই ছেলেটা কই? আপনার ছেলেটা কই? এদিকে আসো তো, এদিকে আসো তো। নাকি সে স্কুলে যায় না?
স্কুলে কি দিয়ে পড়াম, টাকা পয়সা নাই, স্কুল দিয়ে কি পড়াম, মাদ্রাসা দিছি অনেক হুজুরে বেতন ছাড়া পড়ানো।
হুজুরের বেতন ছাড়া পড়া নাকি? হুজুরের বেতন কত টাকা নেয়?
জি, হুজুরে বেতন নেয় 500 টাকা নেয়, 1000 টাকা নেয়, না এই টাকা দিয়ে করতে
এই নাকি ভর্তি করতে নাকি এখন কি নাকি প্রথম ভর্তি করতে হইব নাকি না স্কুলে ভর্তি করবেন?
প্রথমে তো ভর্তি করলে টাকা হয়।
কোন জায়গায় করবেন? নাকি মাদ্রাসায় করবেন না স্কুলে করবেন?
মাদ্রাসা
মাদ্রাসায়। মাদ্রাসায় নাকি তার ভর্তি করতে হলে কত টাকা নেয়?
500 টাকা।
500 টাকা নেয়। নাকি আমি 500 টাকা দিব, আর নাকি তারে মাদ্রাসাতে ভর্তি করবেন। কি করবেন?
হ্যাঁ, মাদ্রাসা ভর্তি।
মাদ্রাসাতে ভর্তি করবেন। যেহেতু নাকি দেখেন নাকি আপনার কি একটা ছেলে না আর ছেলে মেয়ে আছে?
না, একটা ছেলে।
একটা ছেলে আর ছেলে মেয়ে নাই। তো আমি বলবো নাকি যে নাকি যে দর্শকরা যারা আছেন নাকি দেখেন সে কিন্তু নাকি অসহায়, আর ছেলেটাই দেখেন, ছেলেটার দিকে যদি তাকান তাহলে নাকি আপনার অবশ্যই মায়া লাগবে। তো আমি বলবো নাকি তাদেরকে সাহায্য সহায়তা করবেন, যেন তারা একটু মানে শিক্ষা শিক্ষিত হতে পারে। তার জন্য সামান্য কিছু যদি নাকি আপনারা যদি সাহায্য সহায়তা করেন, আর আমি তাদের নাম্বারটা নাকি আপনার চেষ্টা করতে পারেন, তো নাকি আমি চেষ্টা করবো নাকি আমি দিয়ে দেওয়ার জন্য।
জি না, এটা আমি চিনি।
আর আপনারা সাহায্য সহায়তা করবেন তাদেরকে, নাকি সাহায্য সহায়তা করবেন যেন একটু শান্তি পায় আর তারা যেন শিক্ষার শিক্ষিত হইতে পারে।
তা আমি আর কি বলবো নাকি, যেহেতু দর্শক যারা আছেন আপনারা থাকেন, তাদের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করেন। ভাই দেখেন নাকি আমি যে সাহায্য করবো নাকি ক্ষমতা নাকি হয়তো নাকি আমার আল্লাহ তাআলা নাকি আমাকে দেয় নাই, যেহেতু নাকি দেখেন আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি চাই যেন এরকম ধরনের যারা অসহায় গরিব খুব কষ্ট করতেছে নাকি তাদের কাছে যাই, তাদেরকে কথাবার্তা নাকি আমি শুনি, আর সামান্য কিছু যেন নাকি আমি দিয়ে থাকতে পারি, তার জন্য নাকি আমি যারা আছেন নাকি তারা যেন সাহায্য সহায়তা করেন, তাদের পাশে যেন থাকেন। আর যেহেতু নাকি দেখেন তো নাকি আমার এক ভাই দিয়েছিল নাকি আমার কাছে 1000 টাকা, আর আমি ছেলেটারে নাকি মানে পড়ানোর জন্য আর কি, যেহেতু নাকি মাদ্রাসায় ভর্তি করবে নাকি সে বলছে, তো মাদ্রাসায় ভর্তি করার জন্য নাকি তার 500 টাকা লাগে, আর 500 টাকা দিলাম তার জন্য একটা জামা কিনে দিতে পারে, তো নাকি তার একটা জামা কিনে দিবেন। আর আমার এক ভাই নাকি আপনাকে এই যে আকরাম হোসেন, দিনাজপুর বাড়ি, তো নাকি আপনার 40 গাজীর মাজারের পাশে, তো উনি আপনাকে নাকি 1000 টাকা দিচ্ছেন, নাকি আপনি 1000 টাকা পায় খুশি না?
খুশি খুশি
হ্যাঁ খুশি। আর আমার তরফ থেকে নাকি ছেলেটার নাকি আপনি নাকি করবেন কি, ওই নাকি তার ছেলেটার একটা জামা কাপড় কিনে দিবেন, আর ওই নাকি তারে মাদ্রাসা ভর্তি করবেন, ঠিক আছে? আর মধ্যে মধ্যে
কেমন লাগবো, আমি গরিব হয়েছি কই যাই আমি আপনার কাছে
যাবেন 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 একজনের কাছে চাবেন, তো হয়তো নাকি গ্রামের আশেপাশে যারা আছেন নাকি তাদের পাশেও যাবেন, গিয়ে একটু বলবেন যেন নাকি আমার কাছে, হ্যাঁ
তো আপনার কাছে গরিব দেখে তো আপনার কাছে গিয়ে কইছি আমি, গরিব দেখে তো যাইছি, যাই চাইছি।
জি গরিব নাকি নিয়ে ছেলেটারে এই করে দিয়ে দেবেন, আর মাদ্রাসাতে নাকি ভর্তি করবেন। হ্যাঁ তোমার নাম কি?
মাসুম।
হ্যাঁ
মাসুম
মাসুম। মাসুম।
মাসুম। মাসুম খুব সুন্দর নাম তো, মাসুম খুব সুন্দর নাম না? তুমি কালকে দিতে যাবে না?
জি।
হ্যাঁ
জি।
শক্ত।
যাবা যাবা?
জি। জি।
হ্যাঁ যদি না যাও কিন্তু নাকি আমি কিন্তু নাকি আবার কিন্তু আসবো, আইসা যদি দেখি তুমি গেছো না, তাহলে কিন্তু নাকি আমি কি রাগ করবো তোমার সাথে।
জি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জি। জি।
আর আমার যদি আর যদি কোনো সমস্যা হয় তাহলে তোমার আম্মুর কাছে বলবো, আমি চেষ্টা করবো নাকি যেহেতু নাকি তোমার পাশের জন্য নাকি আমি অল্প কিছু দিয়ে থাকতে পারি। ধন্যবাদ সকলকে।